আর এবার চলে আসলো কি আমাদের এই সের লতিফাতে। হুম, তো সের লতিফাতে আল্লাহু আকবার, হুম, কেমন এরকম হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে জিকির করবেন। আচ্ছা, তারপরে চলে আসলো কি কলব লতিফা, লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হুম, এখানে খেয়াল করবেন। আচ্ছা, এবার চলে আসলো খফি লতিফাই, ঠিক আছে, কি আস্তাগফিরুল্লাহ। হুম, খফি লতিফাই আসবে আস্তাগফিরুল্লাহ, এরকম আস্তাগফিরুল্লাহ, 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 এখানে চিন্তা করবেন। হ্যাঁ, এরকম আমার এই কপালের এই জায়গাটা খেয়াল করুন। হ্যাঁ, এরকম আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে। হ্যাঁ।